আসসালামু আলাইকুম। আজকে সমান্তর ধারার আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা অনুশীলনী তেরো দশমিক একের গুরুত্বপূর্ণ অঙ্কের দশ নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। প্রশ্নটা ছিল eight plus sixteen plus twenty four plus dot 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 ধারাটির নয়টি পদের সমষ্টি কত? তো আমরা জানি যে সমান্তর ধারা শুরু হয় প্রথম পদ এবং সাধারণ অন্তর দিয়ে। এখানে প্রথম পদ হচ্ছে আট এবং সাধারণ অন্তর হচ্ছে ষোলো বিয়োগ আট অর্থাৎ আট। এখন আমরা জানি যে প্রথম পদ এবং সাধারণ অন্তর দ্বারা সমান্তর ধারা শুরু করতে হয় এবং সমান্তর ধারা যখন শুরু হয়ে যাবে তখন হয় আমার পদের সূত্র বসাতে হবে, না হয় সমষ্টির। এখানে যেহেতু সমষ্টি উল্লেখ আছে তাই আমি সমষ্টি সূত্র বসাবো। তো এনতম পদের সমষ্টি সূত্র আমরা জানি N by two into two A plus N minus one into D. আমাকে বলা হয়েছে নয়টি পদের সমষ্টি। যেহেতু আমাকে নয়টি পদের সমষ্টি ওরা সরাসরি বলে দিয়েছে তাই আমি নয়তম পদের সমষ্টি লিখলাম। তো নয়তম পদের সমষ্টি মানে এন এর পরিবর্তে নয় হবে, যততম পদ বলবে এন এর মান তত। যেহেতু নয়তম বলা হয়েছে তাই এন এর জায়গায় নয় ভাগ টু, টু ইন্টু এর মান এইট প্লাস আবার এন এর মান nine minus one into D, D এর মান এইট। ডি এর মানে যেহেতু মাইনাস নাই তাই আমরা ডি এর মধ্যে ডি এর মানের মধ্যে আর আলাদা করে কোনো ব্র্যাকেট ব্যবহার করলাম না, তবে ব্র্যাকেট ব্যবহার করলেও সমস্যা নেই। এখন নয়কে দুই দিয়ে ভাগ করলে হয় চার দশমিক পাঁচ, আট আর দুই গুণ করলে ষোলো প্লাস নয় থেকে এক বাদ দিলে আট গুণ আট, আট আটে চৌষট্টি, চৌষট্টি আর ষোলো যোগ করলে হয় আশি, আশির সাথে চার দশমিক পাঁচ গুণ করলে হয় তিনশত ষাট। তো আমরা নয়তম পদ এখানে পেয়ে গেলাম তিনশত ষাট। তো এরকমভাবে আমরা সমষ্টির সূত্রের মাধ্যমে সমষ্টি খুব সহজেই নির্ণয় করতে পারি। আর এই অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে নয় নম্বর অঙ্কটা হোমওয়ার্ক হিসেবে থাকবে। এখন আমরা দেখব পনেরো নাম্বার অঙ্কের সমাধান। যেহেতু দুইটা অঙ্ক প্রায় সিমিলার তাই আমি দুইটাকে একটা ক্লাসের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করছি। তো পনেরো নাম্বার অঙ্কটা হচ্ছে এরকম, নয় যোগ সাত যোগ পাঁচ ডট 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 ধারাটির এন সংখ্যক পদের যোগফল মাইনাস একশো চুয়াল্লিশ হলে এন এর মান কত? যদি এই অঙ্কটা পারি তাহলে ষোলো নাম্বার অঙ্কটাও আমরা পারবো।
নয় সাত ব্যবধান দুই, সাত এবং পাঁচ এটার ব্যবধানও দুই। ব্যবধান যেহেতু সমান আছে তাই এই ক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি সমান্তর ধারা। সমান্তর ধারা হলেই আমার অঙ্কে কি চেয়েছে এটা বিষয় না, আমাকে শুরু করতে হবে প্রথম পদ এবং সাধারণ অন্তর দিয়ে। প্রথম পদ এ সমান নয়, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ সাত বিয়োগ প্রথম পদ নয়। যদি আমরা বিয়োগ করি তাহলে হয় মাইনাস টু, যেহেতু মাইনাসের মানটা এখানে বেশি। এটা ক্যালকুলেটার করলে সহজে বের হয়ে যাবে। তো এর মান নাইন, ডি এর মান মাইনাস টু। তারপরে সূত্র, সূত্র দুই ধরনের, একটা পদের আর একটা সমষ্টির। এখানে কিন্তু আমাকে যোগফল, যোগফল মানে আমরা জানি সমষ্টি, তো এখানে যোগফল নির্ণয় করার কথা বলা হয়েছে বা সমষ্টির কথা বলেছে। তো এখন আমরা সমষ্টির সূত্র প্রয়োগ করব। সমান্তর ধারায় এ এবং ডি এর মান লেখার পরে সূত্র প্রয়োগ করতে হয় পদের অথবা সমষ্টির। যেহেতু এখানে সমষ্টির কথা উল্লেখ আছে তাই আমরা সমষ্টির সূত্র প্রয়োগ করব। তো এনতম পদের সমষ্টির সূত্র হচ্ছে এটা। এখন এখানে কিন্তু বলা হয় নাই যে কততম পদের যোগফল মাইনাস একশো চুয়াল্লিশ, ওরা বলেছে ধারাটির এন সংখ্যক পদের যোগফল মাইনাস একশো চুয়াল্লিশ, মানে এন এর মান তারা দেয় নাই। যদি এন এর মান উল্লেখ না থাকে তাহলে আমি এন বাদ দিয়ে বাকি মানগুলাকে বসিয়ে দিব। যদি এন এর মান উল্লেখ না থাকে তাহলে শুধু আমরা এন এর মানটা বসাবো না, কিন্তু বাকি মানগুলা অবশ্যই বসাবো। তো এখানে আমি এন বাই টু, এন এর মান কিন্তু আমরা বসাইনি, টু ইন্টু এর মান নাইন প্লাস এন এর মান বসাবো না, মাইনাস ওয়ান, ডি এর মান মাইনাস টু। এখানে ডি এর মান মাইনাস হওয়ার কারণে কিন্তু আমি একটা ব্র্যাকেট ব্যবহার করেছি। এখন নয় দ্বিগুণে আঠারো, মাইনাস টু এর সাথে গুণ হলে চিহ্ন সহ গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস টু আর এন গুণ করলে হয় টু এন, মাইনাসে মাইনাসে প্লাস টু আর ওয়ান গুণ করলে হয় টু। তো আমরা মাইনাস টু এর সাথে গুণ করছি, গুণের ক্ষেত্রে টু এর আগে মাইনাস আছে তাই চিহ্ন পরিবর্তন হয়ে গিয়েছে, এই প্লাসটা মাইনাস এবং এই মাইনাসটা প্লাস, টু এর সাথে এন মানে টু এন, টু এর সাথে ওয়ান মানে টু। যদি গুণ ভাগ যোগ বিয়োগ বীজগণিতীয় অংশের এইগুলা নিয়ে কারো সমস্যা থাকে তাহলে আমি এইগুলা নিয়ে শুধুমাত্র আলাদা একটা ক্লাস তৈরি করব। এখন আঠারো এবং দুই দুইটা যোগ করলে হয় টোয়েন্টি, মাইনাস আছে টু এন। এখন টোয়েন্টি এবং টু এন এই দুইটা অংশকেই কিন্তু দুই দিয়ে ভাগ করা যায়, তো ভাগ করা মানেই কমন যাওয়া। তো আমরা জানি যে কোনো কিছু দ্বারা যদি ভাগ করা যায় তাহলে ওই সংখ্যাটা কমন। এখানে দুই দ্বারা যেহেতু দুইটাকেই ভাগ করা যাচ্ছে তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি দুই কমন। তো এখানে টু কমন নিলে থাকছে টেন, মাইনাস টু কমন নিলে থাকছে এন।
দশকে দুই দ্বারা ভাগ করলে দশ, সরি বিশকে দুই দ্বারা ভাগ করলে দশ, আর এখানে দুই দ্বারা ভাগ করলে টু চলে যাবে, থাকবে শুধু এন। তাহলে আমরা লিখতে পারি N by two into two, অর্থাৎ টু কমন, তারপর থাকছে ten minus N, N by two into two, তারপর থাকছে ten minus N, two common নেওয়ার পরে এই টু এবং এই টু কাটা। তো আমরা এন এর সাথে এই অংশটা গুণ করে দিই। এন এর সাথে টেন গুণ করলে হয় টেন এন মাইনাস এন এর সাথে এন গুণ করলে হয় এন স্কোয়ার, এন এর সাথে দুইটা অংশই গুণ, তো ten N minus N square, এটা হচ্ছে আমার এনতম পদের সমষ্টি। আবার তারা এনতম পদের সমষ্টি আমাকে বলেছে মাইনাস একশো চুয়াল্লিশ, তো আমি এখন লিখব প্রশ্ন মতে ten N minus N square equal minus একশো চুয়াল্লিশ, কারণ এইটাও এনতম পদ পদের সমষ্টি, এটাও এনতম পদের সমষ্টি। যেহেতু দুইটা এনতম পদের সমষ্টি, তাহলে আমি এই ক্ষেত্রে দুইটাকেই সমান লিখতে পারি, দুইটা একই জিনিস, দুইটাকে আমি সমান লিখতে পারি। এখন এটা মিডিল ফ্যাক্টর আকারের রাশি হয়ে গেছে। মিডিল ফ্যাক্টরের মধ্যে আমরা জানি যে প্রথমে থাকবে চলকের মধ্যে বড় পাওয়ার, তারপরে ছোট পাওয়ার, আর শেষে চলক বিহীন কোনো একটা পদ থাকবে। তো আমি মিডিল ফ্যাক্টর বের করার জন্য সিরিয়ালে সাজিয়ে লিখলাম, বড়টা আগে লিখলাম মাইনাস সহ, তারপর প্লাস টেন এন, আর মাইনাস একশো চুয়াল্লিশ সমানের ওই পাশ থেকে এই পাশে আনলে প্লাস হয়ে যাচ্ছে। এখন সমানের ওই পাশে কিছু নাই, তাই আমি লিখে দিলাম জিরো। এখন যদি মিডিল ফ্যাক্টর করার সময় শুরুতে আমরা মাইনাস পাই, তো এই ক্ষেত্রে আমরা মাইনাসটা কমন নিয়ে নিব। মাইনাস কমন নিলে কি হবে, চিহ্নগুলা পরিবর্তন হয়ে যাবে। মাইনাস কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়। তো এন স্কোয়ার প্লাস হয়ে গেল, টেন এন প্লাসের এটা মাইনাস হয়ে গেল, এবং প্লাস একশো চুয়াল্লিশ প্লাসের ছিল এটাও মাইনাস হয়ে গেল, ওই পাশে জিরো। এখন মাইনাসের সাথে মনে মনে ওয়ান আছে একটা, এই মাইনাস ওয়ান এদিকে গুণ আছে, আমি এটাকে যদি ওই দিকে দিয়ে দিই তাহলে এটা ভাগ হয়ে যায়। তো মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ ওইদিকে যদি জিরোর সাথে ভাগ করে দিই তাহলে জিরো হয়ে যায়, অর্থাৎ মাইনাসটা জিরোর সাথে ওইদিকে ভাগ হয়ে জিরো হয়ে গিয়েছে। এভাবে মাইনাসটা চলে গেল। তো আমার থাকছে N square minus ten N minus একশো চুয়াল্লিশ ইকুয়াল জিরো। এই টোটালটা একটা মিডিল ফ্যাক্টর। মিডিল ফ্যাক্টর নিয়ে আমি একটা ক্লাস আপলোড করেছি, যদি ওই ক্লাসটা কেউ দেখো তাহলে অবশ্যই মিডিল ফ্যাক্টর নিয়ে কোনো সমস্যা থাকবে না।
তারপরেও যদি ওই ক্লাস দেখে কারো মিডিল ফ্যাক্টর বুঝতে সমস্যা হয়, তাহলে আমি আলাদা করে আরও বিস্তারিতভাবে মিডিল ফ্যাক্টর নিয়ে বড় আকারের একটা ক্লাস তোমাদের দেখাবো। আর ওই ক্লাসটা দেখলে মিডিল ফ্যাক্টর যে সমস্যাটা, ওই সমস্যাটা একদম জিরো হয়ে যাবে, যদি ওই ক্লাসটা কেউ বুঝে না থাকো। তো এই জায়গায় আমি মিডিল ফ্যাক্টর করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত। মিডিল ফ্যাক্টর করার পরে মান আসলো আমার n minus eighteen into n plus eight equal zero. এখন যদি মান নির্ণয়ের সময় এরকম মান আমি পাই যে দুইটা অংশই গুণ অবস্থায় আছে এবং সমানের আরেক পাশে জিরো আছে, তখন আমরা হয় অথবা লিখব। এখন লিখব হয় n minus eighteen equal zero অথবা n plus eight equal zero. N plus eight equal zero যদি হয় তাহলে এন হচ্ছে মাইনাস এইট, পক্ষান্তর করলে প্লাস এইট ওই দিকে গিয়ে মাইনাস এইট হয়ে যায়। এখন মাইনাসের মান গ্রহণযোগ্য নয়। তম পদ, তম পদ বলতে বোঝায় সিরিয়াল নাম্বার। এখন সিরিয়াল নাম্বার কখনো ঋণাত্মক বা মাইনাসের হতে পারে না। যেমন আমি যদি বলি যে আমি আমার ক্লাস রুলটা কারো কাছে যদি আলাপ করতে চাই বা ক্লাস রুল নিয়ে যদি আলোচনা করি, তাহলে আমার ক্লাস রুল কি বলবো? হয় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় বা একশো, একশো পঞ্চাশ, একশো সত্তর, এরকম যে কোনো একটা সংখ্যা বলবো। কিন্তু আমি আমার ক্লাস রুলটাকে কিন্তু এভাবে বলতে পারবো না যে মাইনাস নয়, মাইনাস আট, এরকম কিন্তু কোনো সিরিয়াল নাম্বার হতে পারে না। অথবা আমি এক জায়গায় লাইনে দাঁড়ালাম, তো যদি বলা হয় যে আমার পজিশন কত নাম্বার, আমি বলবো হয় পাঁচ নাম্বার না হয় ছয় নাম্বার, এরকম কোনো একটা পজিশন বলবো। আমি কিন্তু মাইনাস ফাইভ, মাইনাস সিক্স এগুলা বলবো না। মাইনাস হওয়া সম্ভব না, আবার দশমিক বা ভগ্নাংশ হওয়া সম্ভব না, দশমিকও হওয়া সম্ভব না। তো পদের মধ্যে মাইনাসের মান অথবা দশমিকের মান এলাও না, কারণ সিরিয়াল নাম্বার কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ হতে পারে না। তো এই ক্ষেত্রে এন মাইনাস আঠারো ইকুয়াল জিরো, এন ইকুয়াল আঠারো, এই মানটা গ্রহণযোগ্য, এইটা গ্রহণযোগ্য নয়। তো আজকে গুরুত্বপূর্ণ অঙ্কটা নিয়ে আলোচনা করলাম। এই অঙ্কটা অসংখ্যবার আসে, আর আমার যতগুলা ক্লাস আছে সবগুলা ক্লাসের মধ্যেই আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। কেউ যদি আমার প্রত্যেকটা ক্লাস ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফলো করে এবং এইগুলা থেকে সৃজনশীল প্র্যাকটিস করে, তাহলে এই প্রশ্নগুলা অসংখ্যবার সে পাবে, বোর্ডের প্রশ্নগুলা বিশেষ করে যদি কেউ করতে যায়। তাহলে আমি এগুলা অ্যানালাইসিস করেই খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আর তারপরেও যদি এগুলা বুঝতে কারো কোনো সমস্যা থাকে, আমি সরাসরি কোনো ক্লাস করাবো, লাইভ কোনো ক্লাস করাবো। তো আজকের ক্লাস নিয়ে যদি কারো কোনো মতামত থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ধন্যবাদ।